শিক্ষকের দেওয়া কঠিন শাস্তির ফলে অসুস্থ হয়ে পড়ল চতুর্থ শ্রেণীর দুই স্কুল পড়ুয়া। আর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠল দক্ষিণ 24 পরগনা জেলার বিষ্ণুপুর থানার মাউন্ট লিটেরা জোকা স্কুল। মঙ্গলবার সকাল থেকে কয়েকশো অভিভাবক এই ঘটনার প্রতিবাদে স্কুলের সামনে বিক্ষোভ দেখান। অভিভাবকদের অভিযোগ, এই স্কুলের এক শিক্ষক দুই ছাত্রকে মারধর করে তাদের বাথরুমে নিয়ে গিয়ে 100 বার কান ধরে উঠবোস করায়। একই সঙ্গে তাদের প্রায় আধ ঘন্টা নতজানু করে রাখা হয়। এই ঘটনার ফলে অসুস্থ হয়ে পড়ে স্কুলের দুই পড়ুয়া। তাদের মধ্যে একজনকে স্থানীয় একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়, অপরজনকে আমতলা গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করানো হয়।
10-এ আমাকে স্কুল থেকে ফোন এসেছিলো যে বাচ্চা পড়ে গেছে বা কিছু মেবি হয়েছে, সেটা টিচারও জানে না, বাচ্চাও বলতে পারছে না, খুব কাঁদছে, ও বাড়ি যেতে চাইছে না, বাট স্কুল থেকে বাড়ি পাঠাতে চাইছে। তো আমি বললাম যে ঠিক আছে, কী হয়েছে জানুন, না হলে তাহলে আমি যাচ্ছি নিয়ে আসছি। তো তখন বললো না, আমরা আপাতত বরফ দিয়েছি, ভলিনি ইউজ করছি, দিচ্ছি, আর আপনি কাইন্ডলি একটু ডাক্তার দেখিয়ে নেবেন বা কিছু আপনি একটু দেখে নেবেন।
এই বিষয়ে অভিভাবকের দাবি, অভিযুক্ত শিক্ষককে অবিলম্বে স্কুল থেকে বহিষ্কার করতে হবে ও তাকে শাস্তি দিতে হবে।
টিচার এখান থেকে চলে যাক, কেন উনি সবসময় বাচ্চাদের সঙ্গে কিছু না কিছু মিসবিহেভ করছেন। আমরা অনেকবার স্কুলে বলেছি, কিন্তু তারপরে কোনো রেজাল্ট পাইনি। এবার একদম আমরা স্ট্রং অ্যাকশন নিচ্ছি।
অন্যদিকে স্কুলের পক্ষ থেকে জানানো হয়, এই বিষয়টি নিয়ে অভিভাবকদের সঙ্গে আলোচনা করা হবে।
এই মুহূর্তে আপনাদের অফিসিয়ালি কিছু বলার জন্য আসিনি, আমি শুধুমাত্র দেবাদিত্য আর প্রথমের বাবা মাকে রিকোয়েস্ট করছি স্কুলে এসে একবার কথা বলার জন্য।
যদিও এই বিষয়ে অভিভাবকদের পক্ষ থেকে বিষ্ণুপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বিষ্ণুপুর থেকে গোপাল মণ্ডলের রিপোর্ট, biswa samachar।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের খবর সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন।